কিছু তথ্য দিলাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা যেভাবে আসি না কেন, কীভাবে আসতে হবে সেটা সুপ্রিয় দর্শক, এখন আমরা তো রিসোর্ট নিয়ে কিছু তথ্য দিলাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা যেভাবে আসি না কেন, কীভাবে আসতে হবে সেটা আমাদেরও একটু চিন্তার বিষয়। তো আপনি যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে বিভিন্ন পরিবহন রয়েছে, বিভিন্ন ওই যে শ্যামলী থেকে শুরু করে যে পরিবহনে আসেন না কেন, ঢাকা থেকে প্রথমে আপনাকে খাগড়াছড়িতে আসতে হবে। আর চট্টগ্রাম থেকে যদি আসেন, তাহলে চট্টগ্রামের যে অক্সিজেন থেকে শান্তি পরিবহন এবং শান্তি এক্সপ্রেস, এছাড়া বিআরটিসি কিছু এসি বাস রয়েছে, সেগুলোর যোগে আপনি এখানে আসতে পারেন। তবে চট্টগ্রাম থেকে যদি আসতে চান, তাহলে সেক্ষেত্রে শান্তি পরিবহনের 6:30টা থেকে বাস ছেড়ে দেয় খাগড়াছড়ির উদ্দেশ্যে। এবং আপনি এখানে রিসোর্টের যে সময়টা হচ্ছে, সাধারণত খাগড়াছড়ি থেকে দীঘিনালা এবং দীঘিনালা থেকে বাঘাইছড়ি, বাঘাইহাট এবং বাঘাইহাটে থেকে দুইটা এসকর্ট এই খাগড়াছড়ি সাজেকের দিকে ছেড়ে আসে। একটা হচ্ছে সকাল 10টার এসকর্ট এবং আরেকটা হচ্ছে দুপুর 2টার এসকর্ট। আপনি যদি ভোরে ভোরে খাগড়াছড়ি চলে আসেন, তাহলে সকাল 10টার এসকর্ট ধরতে পারবেন। আর যদি 10টার এসকর্ট যদি কোনো রকমে মিস হয়, তাহলে 2টার এসকর্ট আপনাকে ধরতে হবে। এবং 2টার এসকর্ট যদি কখনো যদি মিস হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই পরের দিনের জন্য অপেক্ষা করতে হবে। তো যেহেতু রিসোর্টগুলো এসকর্টের ভিত্তিতেই, এখানে চেক ইন করার সময় হচ্ছে দুপুর 12টা থেকে এবং পরদিন 9:30টার মধ্যে আপনাকে চেক আউট করতে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি পুরো দিনের আপনারা যদি এখানে কাটাতে চান, তাহলে অবশ্যই সকালবেলা এসকর্ট ধরাটা খুবই জরুরি। এরপর যদি কোনো কারণে যদি ধরতে না পারেন, তাহলে বিকেলের এসকর্টটা আমাদের ধরতে হবে। তো আমরা চাইলে যে সমস্ত ট্রাভেল গ্রুপগুলো রয়েছে, সেই গ্রুপগুলোর সাথেও আমরা এখানে আসতে পারি এবং সেক্ষেত্রে আমাদের খরচটা খুব কম হবে। আর যদি আপনি একাকীভাবে খুব প্রকৃতির সান্নিধ্যে একাকীভাবে নিজের মতো করে সময় কাটাতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি চাইলে নিজের মতো করে আসতে পারেন। সেক্ষেত্রে একজন, দুইজন বা তিনজন করেও এখানে আসতে পারেন। তো সেক্ষেত্রে ভাড়া একটু বেশি হলেও অবশ্যই সেটা রিসোর্টের জন্য প্রথমে আপনাকে ভাড়াটা বেশি গুনতে হবে, 4500 থেকে শুরু করে 4000 বা তার নিচে। আর আমরা যদি খাগড়াছড়ি থেকে এখানে আসি, তাহলে বাঘাইহাট থেকে চাঁদের গাড়ি পাওয়া যায়, সেই চাঁদের গাড়িতে আপনারা এখানে আসতে পারেন। আর যদি দুইজন অথবা তিনজন হয়, তাহলে দুজন হলে আমরা মোটরসাইকেল আসতে পারি, আর যদি চারজন হয় তাহলে দুইটা মোটরসাইকেল করেও আমরা এখানে আসতে পারি। তো মোটরসাইকেলে যদি আমরা আসি তাহলে সেক্ষেত্রে 2500 থেকে 3000 টাকা ভাড়া নেবে। আর যদি চাঁদের গাড়িতে অন্য কোনো গ্রুপের সাথে আমরা আসি তাহলে সেক্ষেত্রে হয়তো ভাড়াটা একটু কমে যাবে। তবে বেটার হয় 10-15 জনের যদি টিম আসতে পারেন তাহলে সেটা অবশ্যই বেটার হয়, সাশ্রয়ী খরচে পুরো সাজেক আপনি ভিউ নিয়ে কম খরচে আপনি সাজেক ঘুরে যেতে পারলেন। আর যদি সম্পূর্ণ নিজের মতো করে ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাকে এই যে কিছু টাকা খরচ হলেও নিজের মতো করে ঘুরতে হলে কিছু টাকা, মানে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে আপনাকে এই কাভারটা দিতে পারবেন, সাজেক ঘুরে যেতে পারবেন। তবে সেক্ষেত্রে মোটর বাইক অথবা সিএনজিতে করে আপনাকে আসতে হবে। তো যে যে পরিবহনে আসুন না কেন অবশ্যই দরদাম করে নেবেন, যেহেতু এটা একটা নতুন জায়গা, যারা এখন আসেননি তাদের জন্য নতুন জায়গা, সেজন্য দরদাম করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে আজকের যে কিভাবে আসবেন সেটার টিপস। পরবর্তীতে
যদি পাহাড় ভালোবাসেন, লাঠিতে ভর দিয়ে হাঁটার আগে পাহাড় দেখে আসেন। বয়স যখন 30-40 পার হবে, আর পাহাড়ে ঘুরতে পারবেন না। সো এখন টাকা নাই, টাকা ম্যানেজ করেন, সময় নাই, সময় ম্যানেজ করেন, কিন্তু এই পায়ের শক্তি, মনের শক্তি, এগুলো যদি থাকতে থাকতেই এই সুন্দর পাহাড় ভিজিট করেন। লাঠি দিয়ে যখন হাঁটবেন আর কাজ হবে না ভাই।